Hello everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকল বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরা মোটামুটি আছি। আমার যা একটু সমস্যা ঠান্ডার, তো যাই হোক আজকে ব্লগটা স্টার্ট করলাম একটু দুপুরের থেকেই, কারণ রান্না চান দান করে একবারে রান্না করতে এসেছি। এদিকে জামা কাপড় ধুয়ে রেখেছি, সেগুলো এখনও শুকায়নি আগের দিন, ওই জন্য ভাবলাম একটু জলদি চান করি। এদিকে ঠান্ডাও প্রচুর লেগেছে, আর সকালবেলা মানে কি বলবো, সকাল সকালে চান করতে আর ইচ্ছা করে না। তো যাই হোক, আজকে রান্না করতে এসে না মনে হচ্ছে আমার 10 হাত হলে ভালো হতো, এতটা রান্না হচ্ছে মানে কাজের চাপ। এদিকে মানে ইডলি বানাবো রাতের বেলা, তার জন্য ইডলির যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম এর আগের দিন, সেই চালগুলো আবার মিক্সিতে গ্রাইন্ড করছি। এদিকে আবার রান্নাও করছি একসঙ্গে সব কিছু। তো ইডলি বলছি মানে ধোসা বানাবো আর কি, সেই মানে চালের ইয়েটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেইটাই। তো ভিডিওটা সম্পূর্ণ তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখো না। আর বন্ধুরা প্লিজ ভিডিওটা মানে কি বলো তো, অনেকে লাইক করো না, একটু লাইক করে দিও। তোমরা যদি একটু লাইক করো, একটু ভালো কমেন্ট করো, তাহলে না ভিডিও বানাতে খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি মানে মানে বেশ মানে কি বলবো, ভিতর থেকে একটা ইয়ে জাগে ভিডিও বানানোর, কিন্তু সেরকম যদি কোনো রেসপন্স না আসে না, ভালো লাগে না। মাঝে মাঝে মানে মনটা ভেঙে যায়, তারপরে আবার নিজেকে বুঝিয়ে আবার নিজেকে মানে শক্ত করে দাঁড় করিয়ে দিই। তো তার জন্য বলছি সবাইকে প্লিজ যারা ভিডিও দেখো ফুল দেখো, স্কিপ করো না, আর একটু লাইক কমেন্ট দিও। তো বন্ধুরা সঙ্গে থাকো, আর একটু পরে ফিরে আসছি, কারণ এখন রান্নাটা কমপ্লিট করে তারপরে ছাদে যাব জামা কাপড় মেলতে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, এর আগের দিন জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম ওয়াশিং মেশিনে, তো শুকায়নি। আজকে আবার একটু রোদে দেব, কিন্তু দুর্ভাগ্য আজকেও মনে হচ্ছে রোদ ওঠেনি। কি হবে তা কে জানে। আমার কতগুলো ড্রেস, আমার বলতে কি মোজাগুলো এখনও শুকায়নি না, ওই জন্য সমস্যা। বাইরে একদম রোদ নেই, কুয়াশা, সকালে আবার বৃষ্টি হয়েছিল। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো সকালবেলা আমার বর ছাদে মেলতে এসছে, এসে দেখে যে রোদ ওঠেনি। তারপরে ছাদ আমি বললাম কি তাহলে রেখে এসে উপরে। আর এইদিকে ছাদে কাজ করছিল, তো এর আগের দিন ভিডিও তো দেখলে নোংরা হয়ে রয়েছে, কুয়াশা চারিদিকে, কুয়াশা আর কুয়াশা। এটা হচ্ছে আইআইটি কলেজ আর কি, ইঞ্জিনিয়ারিং কলেজ। এটা চালু হয়ে গেছে কলেজটা, সেইভাবে অ্যাডমিশন এখনও হচ্ছে না, মানে অল্প অল্প স্বল্প স্টুডেন্ট আর কি। বাপরে, সিঁড়ি বেয়ে উপরে উঠতেই কষ্ট হয়ে গেছে আমার। জানি না ক্যামেরায় বুঝতে পারছো কিনা, কিন্তু পুরো সাদা ধোঁয়াশা, এর মধ্যে জামা কাপড় মেললে ভিজে যাবে না, মেলবো কি না তাই চিন্তা করছি। মোজাগুলো কী যে করি, একটা সমস্যার মধ্যে পড়ে গেলাম।
ওইদিকে স্নান করেও এলাম, আমি ভেবেছি একটু ছাদে এলাম যে একটুখানি রোদের মধ্যে থাকবো। অ্যাকচুয়ালি ঘর থেকে বুঝতে পারি না তো রোদ উঠেছে কি না, বাইরে না আসলে আমি কিছুই বুঝতে পারি না। ঘরে জানলা নেই, তোমরা তো জানো আমাদের ওখানে পশ্চিমবাংলায় কীরকম হয়, ঘরগুলো প্রত্যেকটা রুমে দেখবে দুটো করে জানলা থাকে, কিন্তু এদের এখানে একটাও জানলা নেই, ওই জন্য বোঝা যায় না। মেলে দেবো কি না তাই চিন্তা করছি। আবার ভাবছি দুই একটা মেলে দিই, যা হবে হবে। যদি দুপুরবেলা, আর দুপুরবেলা আর কি রোদ উঠবে, এখন একটা বেজে গেছে, আর রোদ ওঠার কোনো ইয়েই নেই, চান্সই নেই রোদ ওঠার। কী অবস্থা এই পাহাড়ি এলাকাগুলোতে এরকমই হয় জানো তো শীতের দিন। আর এইটা এখান থেকে না, আমরা যেখানে থাকি এখান থেকে দার্জিলিংটাও বেশি দূরত্ব না, ওইগুলো এখানে শীতটাও বেশি, আমাদের কলকাতার থেকেও এখানে শীত বেশি। তো হাওয়া বাতাসে কি শুকাবে, একটুখানি একটুখানি দুই একটা মেলে রেখে দিই। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি অল্প কিছু শুকাতে দিলাম, শুকিয়ে গেছে মেশিনে জামা কাপড় তো, কিন্তু ওই একটু হালকা হালকা মোটা মোটা যে সাইডটায় সেই সাইডে হালকা একটু ভিজে থাকে। বিশেষ করে মোজাগুলো দিয়েছে, আরও মোজাগুলো ওই বালতিতে রয়েছে। আর বাবুও ছাদে চলে এলো, দেখো ক্লিপ খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য বাবুকেও ডেকে নিলাম। আর ছাদে এলে নিচে যেতে ইচ্ছা করে না, ভাল লাগে। আর অ্যাকচুয়ালি কি আমি আর 7-8 দিন হলো ঘর থেকে বেরোই না।
বন্ধুরা দেখো পুরো কুয়াশা।
বন্ধুরা দেখো পুরো কুয়াশা। আমার গলু, এটা হচ্ছে আমার গলু বাবা। তো তাহলে নিচে চলে যাও, ওর পাপা এখনই আসবে বন্ধুরা, খেতে দেবো ওর পাপাকে। আর এই যে সামনে যে বাড়িটা বিক্রি হয়েছে নিচে, বাপরে অনেক টাকা বিক্রি হয়েছে জানো তো, 1 কোটি টাকা বিক্রি হয়েছে। এখানে একটা ঘর হবে, পরিষ্কার হচ্ছে তাই, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে পরিষ্কার করা হচ্ছে, এখানে ঘর হবে। ওই যে যে ভদ্রলোক দাঁড়িয়ে রয়েছে হোয়াইট কালারের ড্রেস পরা, ওনার ঘর হবে। আর এই সাইডে উনি ভাড়া থাকে। ওনার ওইদিকে আর একটা ঘর আছে, যদিও সেই ঘরটা আমাদের অফিসের আর কি গেস্ট হাউস বানিয়েছে। বন্ধুরা নিচে চলে এলাম। আর এই দেখো ছেলে আমার কি করে, কি বলবো, আর ডায়েরি কেটে কেটে পিন মেরে ছোটো ছোটো বাচ্চাদের <laughs> ডায়েরি বানাবে। ডায়েরিগুলো মানে সব কাগজগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছে। আর এইদিকে দেখো ভিজে জামা, ভিজে না মানে ওই হালকা হালকা ভিজে, এগুলো আর দিলাম না রোদে। আর জামা কাপড় মেলতে গিয়ে দেখো, এই দেখো দুধটাও গ্যাসটাও অন করে রেখে গিয়েছিলাম, স্লো করে রেখে গেছিলাম যদিও। আর লাইট চলে গেলো নাকি। এদিকে ভাত রান্না করেছি, আজকে বেশি কিছু রান্না করিনি জানো তো। আর এইদিকে দেখো পেঁয়াজ কলি ভাজা প্রথম, মানে এই বছরের প্রথম আর কি পেঁয়াজ কলি ভাজাটা একটু কেমন হয়ে গেছে। পেঁয়াজ কলি ভাজা একদম শাকের মতো হয়ে যায়, কচি কচি তো।
আর এইদিকে হচ্ছে পালং শাক রান্না করেছি মাছের মাথা দিয়ে একটুখানি, আর কিছু করিনি। আর আজকে কারণ কি গতকাল মাংস খেয়েছে তো, আমি যদিও রুটি খাবো, আমার ভাত খেতে ইচ্ছা করছে না। এই যে রুটি দুটো মাখানো আছে আর চিকেন রয়েছে, তো গরম করে এটাই এগুলোই খেয়ে নেবো। ওর পাপা এখনও আসেনি, তো আমি এখন রুটিটা বানাতে থাকি, বানাতে বানাতে ওর পাপা চলে আসবে, তারপর আমরা খেয়ে নেবো। তো চলো তাহলে আমরা খেয়ে নিই, তারপরে ফিরে আসছি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো এই টুপিটা না আমার ছেলেরই টুপি, ক্লাস নার্সারির থেকে 1 অবধি পড়েছে, দুর্গাপুর যখন ছিল তখন। তো ওদের ক্লাসের স্কুলের ড্রেস ছিল হচ্ছে আর কি গ্রিন কালারের টুপি, সোয়েটার আর প্যান্ট ছিল, আর ক্রিম কালারের ছিল শার্ট। তো বাবুর এই টুপিটা আমার এখন কাজে লাগলো। কাজে লাগলো বলতে এতটা ঠান্ডা লেগেছে, ওর পাপা আমাকে বলছে, সে আমিও ও বলছে, ও আমাকে বলছে আর কি ঘরের মাংকি টুপি পরে থাকো। আমি বলছি বাবুর একটা আছে তাহলে ওইটা পরবো নাকি? তখন ও বলে কি যে হ্যাঁ দেখো পরে দেখো, যদি না হয় তাহলে আমি একটা কিনে দিচ্ছি। তো বাবুর দেখো মাংকি টুপি বলছে ঘরে বসে পরলে কি অসুবিধা আছে, তো মাংকি টুপি এই জন্য বলছে এরকম মুখ টুক ঢেকে রাখবে। তো তার জন্য পরেছি। প্রচুর ঠান্ডা লেগেছে আমার, এ বোনের বাড়ি থেকে আসার পরে ওই যে ঠান্ডা লেগেছে, ওই ঠান্ডাটা এখনও সেইভাবে ঠিক হয়নি। অ্যাকচুয়ালি মানে বুকে কফ জমে গেছে আমার, এরকম মনে হয়, বুক ব্যথা, পিঠে ব্যথা, মানে কি বলবো সারা শরীর ব্যথা। এত প্যারাসিটামল খাচ্ছি, কী করছি, তো নাকে মানে জল দিয়ে ভাপও নিচ্ছি। তো তোমাদের কাছে যদি কোনো টোটকা থাকে, মানে কোনো একটা আইডিয়া থাকে যে এইটা করলে ঠান্ডাটা জলদি কাটবে, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর সত্যি খুব অসুবিধা হচ্ছে, খুব মানে কি বলো তো, জল তো আমাদের মেয়েদের তো জল তো ঘাঁটতেই হবে না, জল না ঘাঁটলে তো কাজ করা যাবে না। তো সকালবেলা সেইভাবে জল ঘাঁটি না, বাবুকে মাঝে মাঝে টিফিনে শুধু মানে জল না ঘাঁটতে হয় এমন কিছু রান্না করি, মাঝে মাঝে টিফিনে দিই, কোনো দিন সুজি দিই, কোনো দিন আটা দিয়ে পিঠে বানিয়ে দিই, আটাটা মেখে রেখে দিই রাতের বেলায়। কিন্তু ভাজাভুজি কম দিচ্ছি ইচ্ছে করে, মাঝে মাঝে দিই, মাঝে মাঝে দিই না। জল আর 11টার আগে তো জলই ঘাঁটি না, তারপরেও আমার ঠান্ডা কমছে না, মানে খুব একটা অসুবিধার মধ্যে আছি। তারপরে আবার ঠান্ডাও প্রচুর পড়েছে। তো মাংকি টুপিতে আমাকে কেমন লাগছে, আমার না ছোটোবেলার কথা মনে পড়ে গেল জানো তো, ওই ঠান্ডা লেগে মাংকি টুপি পরে। তো বন্ধুরা অনেক কথা বললাম তোমাদের সঙ্গে, সব কথা শেয়ার করি তো, তাই সব কথা তোমাদের সঙ্গে বলি। তো ভিডিওটা আর বড় করবো না, তো সময় ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলে ভালো থাকো, সাবধানে থাকো, সেফ থাকো, আর আমার মতো কেউ ঠান্ডা লাগিও না, সবাই একটু বেশি করে নিজের প্রতি যত্ন নাও। তো আমি তো দেখো কত কিছু পরেছি, দাঁড়াও নিচে মোজা পরেছি, আবার জুতো পরেছি, যাও তার আগে যাওয়ার আগে একটা এইটা দেখাচ্ছি তোমাদের, তোমরা জানো তাও দেখাচ্ছি। এই দেখো মোজা পরেছি, তারপরে আবার এই তুলোর জুতোটাও পরেছি, আবার এর নিচে প্যান্টও জানো তো আমি দুটো পরি, তারপরেও আমার ঠান্ডা ছাড়ে নাই। দেখো ভিতরে আর একটা উলি কটনের প্যান্ট রয়েছে। তো যাই হোক মতো সব দেখিয়ে সব কী কী পরেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোর পাপা আমাকে পাশের থেকে বলছে পাগলের মতো কী কী বলছে। তো তোমরা সকলে ভালো থেকো, আর একবার বলছি। আর এত সুন্দর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকো, টাটা, গুড নাইট। পরবর্তী ভিডিওতে দেখা হবে।